নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি মুরালি বা খুরমা বা মিষ্টি কাঠি গজা। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নেব এখানে দু বাটি ময়দা, মানে পাঁচশো গ্রামের মতন ময়দা নিয়ে নেব। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও করা যায়। নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো বড় চামচের এক চামচ চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দেবো বড় চামচের তিন চামচের মতন সাদা তেল। এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ঘি বা বাটার দিতে পারেন ময়ন হিসেবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিন। এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নিন। এই মুরালি বা গজা এগুলো বেশি মেলাতলায় কিনতে পাওয়া যায়। ছোটোবেলা আমরা মেলাতলায় গিয়ে এগুলো কিনে খেতাম। দেখুন কি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ঢাকা দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকা খুলে এই ডোটা থেকে একটু বড় আকারের একটা লেচি কেটে নেব, বেশ বড় করে। এখানে এই রকম বড় একটা লেচি কেটে নিলাম। এবার হাতে করে পাকিয়ে নিয়ে একটু ময়দার গুঁড়ো দিয়ে একটা রুটির মতন বেলে নিতে হবে। এইভাবে একটু হাতে করে বড় করে নিয়ে রুটির মতন বেলে নেব। রুটিটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। দেখুন এইভাবে বেলে নিন। চার পাঁচটা যে গোল করে বেলতে হবে তাও না, মোটামুটি রুটির মতন বেলে নিলেই হবে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। খুব একটা সরু করে কাটলেও হবে না, আবার খুব একটা চওড়া করে কাটলেও হবে না, ঠিক এই সাইজের কেটে নিতে হবে। এবার এটা মাঝখান থেকে আর একবার কেটে নেব। এইভাবে মাঝখান থেকে আর একবার কেটে নিন। এইভাবে দেখুন একটু ছোট হয়ে গেল। এবার হাতে করে এক একটাকে তুলে নিয়ে একটু এইভাবে ডিজাইনও করে নিতে পারেন, আবার না হলে এক একটাকে এইভাবে তুলেও নিতে পারেন।
এইভাবে আস্তে আস্তে করে সবগুলোকে আলাদা করে তুলে নিতে হবে। এইভাবে এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার কড়াতে সাদা তেল গরম করে এক একটাকে এইভাবে ছেড়ে দিন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবেন, হাই হিটে ভাজবেন না। হাই হিটে ভাজলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তাই লো ফ্লেমেই এটাকে ভেজে নিতে হবে। এবার একটু নেড়ে দিতে হবে যাতে একটা একটার সাথে জড়িয়ে না যায়, একটা একটা থাকে। দেখুন এখনও রং হয়নি, আর একটু রং হলে তুলতে হবে। হালকা বাসন্তী কালার হয়ে গেছে। এবার যেগুলো বাসন্তী কালার এরকম হয়েছে, রং হয়েছে, সেগুলোকে এবার একটা একটা করে তুলে নিন। এইভাবেই সবগুলোকে ভেজে তুলে নিতে হবে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থাকবে। পুরো লো ফ্লেমে এগুলোকে ভেজে নেবেন। এগুলো খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। এইভাবে করে খেয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা বাচ্চাদের খুবই লোভনীয় একটা খাবার। এইভাবে করে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এইভাবেই আমি সবগুলোকে ভেজে নেব। বাকিগুলোকে দিয়েও আমি ভেজে নিলাম। এবার ওভেনে আর একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম হলুদ বাটির এক বাটি চিনি আর এক বাটি জল। জলটা দিয়ে এবার খুব ভালোভাবে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং রসটা নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মুরালিগুলোকে। এবার নেড়ে চেড়ে সমানেই রেসিপিটা করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে রসটা একদম শুকনো হয়ে মুরালির গায়ে পুরো জড়িয়ে ধরবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এরকম যখন শুকনো হয়ে একেবারে শুকনো হয়ে আসবে তখন তুলে নিলেই তৈরি মুরালি খুরমা বা মিষ্টি কাঠি গজা। এইভাবে তুলে বাচ্চাদের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এটা অনেক দিন পর্যন্তই সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।